গৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। আরে শিব নাচে পার্বতী নাচে রে, ও বাইরে আরো নাচে কুসে। শিব নাচে পার্বতী নাচে রে, ও বাইরে আরো নাচে কুসে। আরে বীরসে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে, বীরসে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে। ও শিব নাচে রে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। আরে নাচিতে নাচিতে শিব রে, হো শিব হইয়াছে বেবুল। আরে নাচিতে নাচিতে শিব রে, হো শিব হইয়াছে বেবুল। আরে আজিকার নাচনে রে হারাইবা জাতি কুল, ও আজিকার নাচনে রে হারাইবা জাতি কুল। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। গৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। আরে শিব নাচে পার্বতী নাচে রে, ও বাইরে আরো নাচে কুসে। শিব নাচে পার্বতী নাচে রে, ও বাইরে আরো নাচে কুসে। আরে বীরসে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে, বীরসে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে। ও শিব নাচো রে। নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচো রে। নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। আরে নাচিতে নাচিতে শিব রে, হো শিব হইয়াছে বেবুল। আরে নাচিতে নাচিতে শিব রে, হো শিব হইয়াছে বেবুল। আরে আজি কার নাচনে রে হারাইবা জাতি কুল, ও আজি কার নাচনে রে হারাইবা জাতি কুল। ও শিব নাচো রে। নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচো রে। নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব।
একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে। শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.